মনে মেঘ জমতে থাকে, উড়ে যাই দূর বিপাকে।
শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে সকালটা একটু দেরি করে শুরু করেছি। তো আজকে সকালে সমস্ত কাজ কমপ্লিট করে, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে তোমাদের ঘর মোছা দিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। সকালে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, রান্নাবান্নাও সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি ঘর মুছতে। ঘর মুছে নিয়ে স্নান করে পুজো দেবো, যার জন্য তাড়াহুড়ো করছি। তার মধ্যে কাজগুলো একটু এগিয়ে রাখতে হচ্ছে, কারণ জানোই তো বাড়ির সামনে প্রোগ্রাম হচ্ছে, তোমরা তো দেখলেই বাড়ির সামনে প্রোগ্রাম হচ্ছে। তো সমস্ত কাজ একদম দুপুরের মধ্যে কমপ্লিট করে নিচ্ছি, কারণ 4টা তো 4টের মধ্যেই একদম প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে। তো প্রোগ্রামগুলো সবগুলোই এতটা সুন্দর যে কি বলবো, মানে একটা মিস করা যায় না। তোজোর টিউশন থাকছে, তো কালকে তোজো টিউশনে পড়ায়নি, আজকে মনে হয় তোজোকে টিউশনে পড়াবে। আবার যেন একটু সমস্যা হয়ে যায়, ওকে টিউশনের জন্য রেডি করে তারপরে আবার টিউশনে যখন দিয়ে যাবে তখন আবার বাড়িতে থাকতে হবে, অনেক সমস্যা হয়ে যায়। তো কালকে আমি বলেছি কালকে সকালে যাতে টিউশনটা পড়িয়ে দেয়। তো ঘরটার মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করে চলে আসলাম। তো দেখো স্নান করে চলে এসেছি। আর মানে এখন প্রায় তোমার ওই একটার মতন বাজে। আর আজকে তো তোজোকে স্কুলেও পাঠিয়েছিলাম, তো স্কুল থেকে চলে এসেছে। কাল আবার স্কুল ছুটি আছে, কাল তো জানোই কালকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, তো কাল স্কুল ছুটি আছে। তো চলো এখন পুজোর দিকে যাই। আর পুজোর বাসনটা মাজতে হবে এখন। আর আমি জানো তো পুজোর বাসন আগে থেকে মেজে রাখি না, এটা মানে আমার আগে গোড়া থেকেই মানে সমস্যা। পুজোর বাসন আমি কোনো দিন আগের দিন মেজে রাখি না, সবাই অনেকে মেজে রাখে। তো কোনো কোনো দিন আবার কী হয় বলো তো, যে কোনো কোনো দিনে মানে ইচ্ছে হয় না যে সবাই যেটা করে সেটা আমি একটু করি। তো কোনো কোনো দিন ইচ্ছে হয় যে মেজে রাখে, তখন দু একদিন হয়তো ইচ্ছে হলো তো মেজে নিলাম। কিন্তু আগে গোড়ায় আমি বৃহস্পতিবারের দিনই তুলে রাখি ঘরটর সবই, কিন্তু বাসনটা যেদিন পুজো হয় সেদিনই মেজে তারপর পুজো করি। কী হয় বলো তো, মেজে রাখলেও সেই আমাকে পুজো করার সময় আবার সবগুলোকে ধুতে হবে, তাই না? ধুয়ে না ধুলে তো সেই বাসনগুলোতে আবার তো দেওয়া যাবে না। তো সেই বাসনগুলো এই ভিডিওটাতে দেখো, প্রথমে যখন আমি মোবাইলটা রাখি না তখন মনে হলো যে আমার মুখটা মনে হয় দেখা যাবে। আর এখন দেখো মানে ভিডিওটা যখন এডিট করছি তখন দেখছি যে এ মা, আমার মুখ তো দেখা যাচ্ছে না। তো চলো মুখের সাথে কী আছে বলো, তোমরা আমাকে চেনো, আমি তোমাদেরকে চিনি, এটাই অনেক। তো এদিকে চলে আসলাম পুজোতে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজোতে অনেক সময় লাগবে, কিন্তু আমি তোমাদেরকে একটুকু সময় মানে তোমাদের সময় একটুকু নষ্ট করবো না। তো আমি একদম শর্ট করে ভিডিওগুলো দেখাবো তোমাদেরকে। এতটা ভিডিও মানে লং, এই একই একঘেয়ে জিনিস দেখতে একদমই কারো ইচ্ছে করে না। তো আমি অনেক এডিট করি, সম্পূর্ণ মানে ভিডিওগুলোকে আমি অনেকটা এডিট করে করে তোমাদেরকে দেখাই। আমি জানি যে আমাকে তোমাদের মতন করে তৈরি হতে হবে, যে তোমরা কী চাও, যার জন্য আমি ভিডিওগুলোকে অনেকটা এডিট করে নিই।
তো আমার সমস্ত পুজোর জোগাড় টোগাড় কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার কি বলো তো, আমার সমস্ত কাজই মানে একটু ছটপটা, এমন না যে দেরি করে করব। তো সবাই তোমরা অনেকেই হয়তো বলতে পারো যে পুজোর কাজে একটু ধীর মস্তিষ্ক, ধীর মস্তিষ্ক করেই পুজোগুলো করা হয়, কিন্তু কি বলো তো, ওই যে মানে একটা ফুল হয়তো সিংহাসনে দিচ্ছি তো দিচ্ছি তো দিচ্ছি, এরকম না, মানে ফটাফট করবো, ফটাফট পুজোটা হয়ে যাবে। আমার আবার অত টাইম লাগে না। রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। রান্না টান্না সব কমপ্লিট করে নিয়েছি। এই যে এখানে ছোটো আলু ভাজা করে নিয়েছি, সব নিচে রাখা আছে। প্রেশারে ডাল, আজকে প্রেশারে ডাল রেখেছি, কেন বলো তো, বারে বারে গরম করতে হচ্ছে তো, তো স্টিলের বাসনে রাখলে গরম করতে অসুবিধা হচ্ছে, তাই প্রেশার কুকারে রেখেছি। এখানে চচ্চড়ি আছে, ওই ফুলকপির ডাঁটা চচ্চড়ি, আর এটাতে আছে মিক্সড তরকা আছে, মানে তরকাটা করে রাখলাম নিরামিষ। আর এটাতে ভাত, আর এটাতেও একটু ভাত আছে সকালকার। তো তরকারিটা করে রাখলাম, কারণ বিকালে প্রোগ্রাম শুরু হয়ে যাবে 4টা থেকে, তো আমি টাইম পাবো না রাতে রান্না করার, শুধু আটাটা মাখিয়ে রাখবো। তো চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, কিছু খাই আগে। খাওয়া দাওয়া করে একটু বাইরে ঘুরতে গেছিলাম। আর আমাদের কি বলতো, বাইরের দিকে একটু রোদ পাওয়া যায়, তো বাইরে আমরা সবাই মিলে ওখানে বাইরে আড্ডা দিই। তারপরে ওখান থেকে এসে দেখো সন্ধ্যা পড়ে গেছে, জামা কাপড় সব তুলে নিয়ে এসে এই যে তোজোকে রেডি করে দিয়েছি। বললাম না যে ওর বিকেলের দিকে টিউশন আছে, তো আমার ছেলেটা রেডি হয়ে নিয়েছে। ও কিন্তু একটু যাবো না যাবো না করছিল, তারপরে এখন দেখছি না রেডি হয়েছে, কান্নাকাটি করছে না। তো ওর ব্যাগ রেডি করে দিয়েছি, ওর দিদিভাই আসবে, এসে ওকে নিয়ে যাবে। ওই যে দেখো ওর দিদিভাই নিয়ে যাচ্ছে। মানে এটা একটা আমার সুবিধা হয়েছে, আগে তো ওকে দিয়ে আসতাম, এখন ওর দিদিভাই ওকে এখান থেকে নিয়েও যায় আবার দিয়েও যায়। তো প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে, তোমাদেরকে কিছু শোনালাম না। তো চলো আমি এখন বাড়িতে যেয়ে রেডি হব, চলো বাড়ির দিকে যাই। আর আমার বাড়ির রাস্তাটা দেখছো, এই দিকটা অন্ধকার হয়ে গেছে, ওই লাইটটা না সম্পূর্ণ এদিকে আসে না, একটা বড় লাইট দিলে তবে ওইদিকে যাবে। তো চলো, মানে তোজো চলে গেল, মনটাও খারাপ করছে যে একা একা প্রোগ্রাম দেখতে যাব। এখন তবুও 2 ঘন্টা আমি নিশ্চিন্তে থাকবো, না হলে তো ও অনেক বিরক্ত করে। আবারও রেডি হয়ে নিয়েছি যাওয়ার জন্য, লাইটগুলো অফ করে দিই। আজকে তোজোকে টিউশন পাঠিয়ে দিয়েছি, একটু শান্তি মনে বসে দেখতে পাবো প্রোগ্রাম। যতক্ষণ না তোজো আসছে ততক্ষণ আমি শান্তি মনে একটু প্রোগ্রাম দেখবো। ঘরে তালাটা দিয়ে দিই। প্রোগ্রাম যেন ভালো ভালো প্রোগ্রামগুলো এখন হয়ে গেল, কি সুন্দর সুন্দর প্রোগ্রাম ছিল, সব হয়ে গেল। এখন একটা সুর সঙ্গম বলে আছে, ওটা হবে, তারপরে আবার রাতের দিকে প্রোগ্রামগুলো ভালো হবে। তো ভাবলাম যে আটা মাখাবো, তো আটা মাখানোর সময় হলো না, পরে এসে আটা মাখাবো। তো চলো আগে প্রোগ্রামের ওখানে যাই।
দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই।
তবে ঘরের মালিক কেটা?
পরের জাগা পরের জমিন ঘর বানায়া হয় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
বেশ।
লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা না আমার। লোকে বলে আরে বলে রে ঘর বাড়ি ভালা না আমার। কি ঘর বানাইবো আমি, কি ঘর বানাইবো, কি ঘর বানাইবো আমি শূন্যের মাঝার। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার। লোকে বলে আরে বলে রে ঘর বাড়ি ভালা না আমার। ভালো কইরা ঘর বানায়া হায়রে কদিন থাকমু আর।
তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি করে বল, আমায় করিস নে মা ছল। বলতে আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এ কুকুর? যাওয়া তবে জামা, আমায় কোলের থেকে নামা। আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টিয়ে, তবে পাছে যাই মা উড়ে, আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল, আমায় করিস নে মা ছল। বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে চায় রে ফাঁকি। তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা। আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে। নমস্কার।
অনেক গান হলো, কবিতা হলো, তোমাদেরকে সম্পূর্ণ সবগুলোই দেখানো সম্ভব না, কারণ সবগুলো দেখালে অনেকটা টাইম চলে আসবে। তো এদিকে দেখো মেলাতে তোজো তো জানোই বায়না ধরবেই। আর আমার ভিডিওটা যে কখন শেষ হবে আমি নিজেও তোমাদেরকে বলতে পারবো না, কারণ মানে ভিডিওটা করছি, করতে করতে হয়তো স্টপও হয়ে যেতে পারে, কারণ এতটা এনজয় হচ্ছে কি না, মানে ভিডিও করার কথা তো আমার মাথা থেকেই চলে যাচ্ছে। তো এই যে দেখো, তোজো এই ট্রাকটা নিল, আর এই যে ভাপা পিঠা আছে, তো এই ভাপা পিঠা খাবো। অনেক দিন মানে দেখতে পাওয়া যায় না তো আমাদের এলাকাতে, তো এই ভাপা পিঠে খাবো। তারপরে আবার যাবো প্রোগ্রামে। তো এখনই তোমাদেরকে স্কুল দেখাতে নিয়ে যাবো, স্কুলের ভিতরটা, সেটা তোমাদেরকে মানে দেখাইনি, প্রথম দিনই আমাদের দেখানো উচিত ছিল। তো স্কুলের ভিতরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এটা মাইকেল মধুসূদন মঞ্চ, মানে এখানে ছোটোখাটো যেগুলো অনুষ্ঠান হয় সেখানে হয়। আর এই দিকটা দেখো কি সুন্দর করে পুরোটা সাজিয়েছে, অসাধারণ করে পুরোটা সাজিয়েছে। মানে তোমরা নিজের চোখে না দেখলে না বুঝতে পারবে না এতটা সুন্দর মানে স্কুলটা করেছে। আর এত মানে পুরাতন স্কুল না, তোমার 150 বছর কোথায় হয়ে গেল, ব্রিটিশ আমলের স্কুল, এত সুন্দর করে। তো চলো তোমাদেরকে মানে গেট থেকে দেখাই, ওটা তো তোমাদের ভিতরে দেখালাম, তো তোমরা ভিতর থেকে তো বুঝতে পারবে না। তো এটা হচ্ছে মেন গেট স্কুলের মেন গেট। তো মেন গেট থেকে তোমাদেরকে দেখাই, এত সুন্দর করে সাজিয়েছে। এই যে তোজোর বাবা দরজাটা খুলে দিল। তো এই যে দেখো, এটা দেখতে পাচ্ছ, এই স্কুলে আমি পড়াশোনা করিনি, তবে এই স্কুলে সেলাইয়ের ট্রেনিং দিয়েছিলাম। তো এখানে সেলাইয়ের ট্রেনিংও হয়, অন্যান্য অনেক কিছু ট্রেনিং হয়, বিউটিশিয়ান, তারপরে কী যেন মোবাইল রিপেয়ার টিপেয়ার হয় না, ওইগুলো টাইপের হয়। তো এই যে দেখো কত সুন্দর না। তো এই স্কুলটা যে তৈরি করেছিল পরেশনাথ, তো ওনারই মানে এখানে একটা স্মৃতি কী বলে না, ও মনে থাকছে না, ওর একটা মূর্তি বানানো হয়েছে। তারপরে দেখো কী সুন্দর করে সাজানো হয়েছে। ওই যে দেখো, দেখতে পাচ্ছ, ওই যে পরেশনাথ, ওই মানে উনিই এই স্কুলটা তৈরি করেছিলেন। এই যে দেখো, আর এদিকে ভিতরে তো তোমাদেরকে দেখালাম, আর কিছু দেখাবো না। তো আবারও এসে বসে গেছি, আর তোমাদেরকে পিছনে একটু দেখাই, দাঁড়াও। আর ভিডিওটা এরপরে আমি কয়েকটা গান শুনিয়ে তোমাদের ভিডিওটা স্টপ করে দেবো, কারণ অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। ভিড় মানে উপরে দেখো কি ভিড়, তাই না, প্রচণ্ড ভিড়। তো এখন যিনি গান করতে আসবেন অনিক, মানে উনি গান করলে পুরো সবাই নাচতে শুরু করে দিবে। তো আমি দু একটা গান শুনে তারপর বাড়িতে যাবো রুটি করতে। দিনের সমস্ত কমপ্লিট করে রেখেছি। তো এই যে দেখো রুটি করতে চলে আসলাম, সমস্ত কিছু কমপ্লিট করে রেখেছিলাম দুপুরের দিকে, শুধু রুটিটা। আর রুটি কী বলো তো, ঠান্ডা ঠান্ডা না খাওয়া যায় না, একটু গরম গরম না হলে রুটি ভালো লাগে না। তো অনেক কিছু হচ্ছে এখন, মানে আমি চলে আসলাম। এটা কিন্তু প্রতিদিনই হয়, সেদিনও মাছ রান্না করার জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। আর তারপর মানে রাতে রান্না করতে আসলেই সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো সব চলে যাচ্ছে। তো এরপর থেকে কী করবো, রাতে রান্নার কোনো প্রোগ্রামই রাখবো না। হয় মানে মেলার মধ্যে অনেক কিছু আছে খেয়ে নাও, আর না হলে না খেয়ে বসে থাকো। একদম 10:30টার সময় প্রোগ্রাম শেষ হবে, তারপরে রান্না করব, তারপরে খাওয়া দাওয়া করবো। তো এদিকে আমার রুটি করা হয়ে গেছে, ফটাফট করে 4-5টা রুটি করে নিয়েছি, আমার জন্য একটু ভাত ছিল। তো চলো এবার তাড়াতাড়ি করে যাই, ওইদিকে মামিও ডাকতে চলে এসেছে, মামিও আমার জন্য যায়নি, বাইরে বসে আছে, আমি যাব তারপরে যাবে। তো চলো এবার আমি আর ভয়েস দেবো না, এবার তোমাদেরকে সবগুলো প্রোগ্রাম দেখাবো।
মনে মেঘ জমতে থাকে, উড়ে যাই দূর বিপাকে। মনে মেঘ জমতে থাকে, উড়ে যাই, উড়ে যাই দূর বিপাকে। চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণা। মন মাঝি রে, বল না কোথায়?